বাংলাদেশে যতটা দেখানো হচ্ছে ততটা কিছু ঘটেনি। বাংলাদেশে একের পর এক নৈরাজ্যের ছবি প্রকাশ্যে আসা সত্ত্বেও বেফাঁস মন্তব্য করেছেন রাজ্যের গ্রন্থাগার মন্ত্রী সিদ্দিকুল্লা চৌধুরী। তাঁর দাবি, একপেশে খবর হচ্ছে। কেন্দ্রকে আক্রমণ করে তিনি বলেছেন, বাংলাদেশের সঙ্গে ঝগড়া বাঁধিয়ে দিয়ে কোটি কোটি টাকার ব্যবসার ক্ষতি করা হচ্ছে, এতে পশ্চিমবঙ্গেরই ক্ষতি হচ্ছে। অশোকনগরে বইমেলার উদ্বোধনে গিয়ে সিদ্দিকুল্লা চৌধুরী আরও বলেছেন, স্থল, জল, আকাশপথ সবই তো কেন্দ্রের নজরদারিতে রয়েছে, তাহলে অনুপ্রবেশ জঙ্গি ঢুকছে কি করে? এটা কেন্দ্রের ব্যর্থতা ছাড়া কিছু নয়। তার দাবি, আলাপ আলোচনার মাধ্যমে এই দুই দেশের সম্পর্কের উন্নতি হবে।
এসব কোথায় বাইশশো কিলোমিটার বর্ডার, যদি দেখা যায় ষোলোশো আঠারোশো কিলোমিটারে তার কাটার বেড়া দেওয়া হয়ে গেছে, সেটা আগে বলুক না কেন?
সভাধিপতি উত্তর চব্বিশ পরগনা জেলা পরিষদের মাননীয় নারায়ণ গোস্বামী মহাশয় উপস্থিত থাকছেন। আমাদের জেলা শাসক শরৎ কুমার দ্বিবেদী আইএস উপস্থিত থাকছেন, মাননীয় ত্রিদীপ কুমার চট্টোপাধ্যায় থাকছেন অতিরিক্ত জেলা শাসক মাননীয় মনীষ মিশ্র আইএস থাকছেন, সাথী রায় উপ অধিকর্তা।
যেটা হয়নি সেটা না তুলে যেটা হয়েছে সেটা বলতে। আর একটা কথা হচ্ছে, স্থল, জল, আকাশপথ সব কেন্দ্র সরকারের হাতে। কোন দিক দিয়ে আসে, কার ব্যর্থতা? পাইলট গাড়ি আছে, তারপরে ক্যাম্প আছে, জায়গায় জায়গায় বড় বড় আর্ম নিয়ে ফোর্স আছে, ঢুকে কোন দিক দিয়ে?
এছাড়াও আরো মঞ্চের সকল গুণীজনেদের উজ্জ্বল উপস্থিতিতে এই মুহূর্তে আমাদের বইমেলা শুভ উদ্বোধন মূল তোরণের সামনে।
ব্যর্থতা কার? পুরো ব্যর্থ কেন্দ্র সরকার।
অসংখ্য।